জমাট বাধা বরফ ভেঙে মাথা চাটা দিয়ে উঠল এক দানবীয় যান্ত্রিক বাহন কেঁপে উঠল চারপাশ পরে বোঝা গেল সেটি একটি সাবমেরিন এমনই এক ভিডিও ভাইরাল হয়েছে সম্প্রতি যদিও ঘটনা এবং ভিডিওটি এখনকার নয় বরং দু সালের তবে বরফ ভেঙে সাবমেরিনের উঠে আসার এই দৃশ্য অবাক করেছে নেটিজেনদের তাই প্রশ্ন উঠছে কোথায় ঘটেছে এই ঘটনা কোন দেশের সাবমেরিন এটি আর্টিক মহাসাগরের জমাট বাধা বরফ ঠেলে উঠে আসা লস অ্যাঞ্জেলেসের দ্রুত গতির সাবমেরিন ইউএসএস হার্ডফোর্ডস এটি শুধুমাত্র মাথা তুলে উঁকি দেওয়ায় নয় রীতিমতো তিন ফুট শক্ত বরফ ভেঙে উঠে এসেছে শক্তিশালী এই ডুবোজাহাজ জাহাজ জানা যায় একশো দশ মিটার দীর্ঘ এবং ষোলো হাজার পাঁচশো টন ওজনের এই সাবমেরিন বানাতে খরচ হয়েছিল দুই বিলিয়ন মার্কিন ডলার সে বছর মার্কিন নৌসেনার ইউএসএফ হার্ডফোর্ড কয়েক সপ্তাহের জন্য গিয়েছিল আর্টিকে মূলত নিজের শক্তি যাচাই করতে সেখানেই দেখা মেলে এই দৃশ্যের দক্ষিণ আলাস্কার পুরো বরফের আচ্ছাদন ভেঙে বেরিয়েছিল সাবমেরিনটি এরকম বিভিন্ন প্রস্তুতি পরীক্ষা চালানো হয়েছিল সেখানে বরফ ভেঙে ওঠার পর বাকি সেনারা সাবমেরিন থেকে বেরিয়ে সাবল দিয়ে বরফ সরিয়ে সাবমেরিনের ঢাকনা খুলেন পুরো প্রক্রিয়াটি চলেছিল হার কাবানো ঠান্ডায় আর্টেকে বেশ কিছু বিষয়ের উপর কাজ চালিয়েছে নৌবাহিনী যেমন জাহাজগুলোর একাধিক আর্টিক ট্রানজিট উত্তর মেরুর সিং বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ এবং অন্যান্য প্রশিক্ষণ পরিচালনা করেছে তারই মধ্যে এই বড় প্রশিক্ষণ চালিয়েছে সেখানে এসব পরীক্ষণের মূল উদ্দেশ্য হচ্ছে আর্টিক অঞ্চলকে অনুকূলে আনা এবং সেখানে তৎপরতা বজায় রাখা এই এক্সপেরিমেন্ট ফার্স্ট অ্যাটাক সাবমেরিন নিয়ে করা হয় সাবমেরিনকে রাখা হয় নির্দিষ্ট অঞ্চলের নিচে যার উপর বরফের পাতলা আস্তরণ রয়েছে এই আস্তরণ ভেঙে যখন সাবমেরিন উঠে আসে তখন সাবমেরিনের উপর থেকে পেরিস্কোপ এবং অ্যান্টেনাগুলো সরিয়ে রাখা হয় তবে এই কাজে বেশ জটিলতাও রয়েছে যেমন বরফ ভেঙে ওঠার পর বাইরে বেরিয়ে এসে সাবমেরিনের উপরে থাকা বরফ কেটে পরিষ্কার করতে হয় শুধু তাই নয় তার আগে বাইরে থেকে কিছু সদস্যকে সাবমেরিনের প্রবেশ পথে আটকে থাকা বরফ সরতে হয় ক্রু মেম্বারদের বের হতে সাহায্য করার জন্য তারপর তারা বের হতে পারে এমনকি মূল বরফের আস্তরনের উপর তুশারের ভারী আচ্ছাদন সরিয়ে ফেলতে হয় সাবমেরিনের উঠে আসার পথ সহজ করার জন্য। এছাড়া সাবমেরিনের প্রবেশ পথ যেখানে অবস্থান করছে, সে জায়গা চিহ্নিত করে বরফের স্তর উঠিয়ে ফেলতে হয়। শুনতে অবাক করা মনে হলেও পুরো বরফের এই আচ্ছাদন কাটার জন্য ব্যবহার করা হয় গাছ কাটার ভারী চেইনসো মেশিন। সাবমেরিন নিচের গভীর পানি থেকে বরফের আস্তরণ ভেঙে ওঠার সময় মোটেও সোজা-সোজি ওঠে না, বরং এ ক্ষেত্রে কিছু নিয়ম মেনে উঠতে হয়। যেমন সাবমেরিন বরফ আস্তরণ ঠেলে ওঠার সময় প্রথমে মাছের মতো করে নিচ থেকে উপর দিকে অর্থাৎ মুখের দিকটা তোলে এরপর পুরোটা সোজা হয়ে ভেসে ওঠে এভাবেই সম্পূর্ণ হয় সাবমেরিনের বরফ ভেঙে ওঠার মিশন